আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর, এটা 24শে মে রোজ শনিবার। আপনারা জানেন আমাদের চাঁচকৈড় বাজারটা সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার লাগে। তো আমরা দেখবো আজকে কি অবস্থা, সুপারির কি অবস্থা, সেটা আপনাদের আমি জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো সুপারি অনেকটাই কমে গেছে বাজারে, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন। আগে প্রচুর সুপারির আমদানি হতো, সে তুলনায় সুপারিটা আমরা আজকে অনেক অনেক কম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। মাজারটা কি দাম বললো আজকে?
হচ্ছে হলো 300 400,
400 টাকা সব বলছে মাঝারিটা না? এটাও আমরা একটা দেখতে পাচ্ছি, বড় ছোট মাঝারি সবই কোয়ালিটি আছে মার্শাল্লাহ, দেখতে অনেকটাই ভালো লাগছে। বড় ভাই কত বলছে? 420, 350 পর্যন্ত বলছে না এটা?
350,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেকদিন পর পর দেখা বলছে এখন এটা
480, 70, 50।
480, 70, 50 বলতে পারছে, মানে 500 হলে দেওয়ার ইচ্ছা।
হ্যাঁ ইচ্ছা, কিন্তু
আচ্ছা ইনশাল্লাহ দোয়া করি হোক। আপনারটা কি দাম বলছে বেটা? একবার তো শেষ 500 বলতেছে, আপনি কত ঠিক দিচ্ছেন বেটা?
আমি 600 টাকা।
600 দিচ্ছে না? প্রিয় দর্শক, এই সুপারিটা খুবই সুন্দর, একবারে কাঁচা পাকা সব মিলিয়ে আছে, দেখতে একবারে স্মার্ট। সো এটা 500 টাকার মতো বলছে, আঙ্কেল বলছে আরো হলে আমরা দেবো, তাছাড়া দেবো না।
কি কি হলো?
এটা কত বলছো? এই লিয়া চলে আইছেন কত? 350 না 400?
400 একটু কম, 400।
400 একটু কম না? ও তো মানে 600 বলছে নাকি? 550, 450 কি কন?
450।
ও কিছু, ও কিছুই আছে। হ্যাঁ বাজারটা একটু কেমন লাগতেছে প্রায় দেখতেছি। তো প্রিয় দর্শক, আজকে ব্যাপারে আমরা তুলনামূলক কম দেখতে পাচ্ছি বাজারে। তো 500, 550, 80 পর্যন্ত একটা বিক্রি হয়েছে। তো এক ভদ্রলোক বললো, শোনা কথা জানি না, তবে 500, 550 বাজারটা সর্বোচ্চ, এটাই supari বাজার। সো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।